নমস্কার, আজ আমি আপনাদের কাছে মকর রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে মে মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব, তাই মকর রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান, যুক্তিতর্কের মাধ্যমে যে কোনো কাজ সমাধান করতে ভালোবাসেন। এরা অত্যন্ত চিন্তাশীল হয়ে থাকেন, প্রচুর ভাবুক প্রকৃতির হয়ে থাকেন, প্রচুর ভাবনা চিন্তা দিয়ে যে কোনো কাজ সমাধান করে থাকেন, যে কোনো কাজে দায়িত্ব নিয়ে এরা করতে খুব ভালো পারেন, পরিশ্রমী হয়ে থাকেন এই মকর রাশির মানুষেরা। আজকে সেই মকর রাশির মানুষের দু হাজার পঁচিশ সালে মে মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। রাশির অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি শনিদেব তিনি অবস্থান করছেন তৃতীয় ভাবে, অতএব এই সময় আপনার মধ্যে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। যে কোনো কাজ সাহস, পরাক্রম, উদ্যোগ উদ্যমের মাধ্যমে সমাধান করতে পারবেন। আপনার কাজের নাম, যশ, খ্যাতি এই সময় প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদের মধ্যে মন মানসিকতা ভালো থাকবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, শরীর ভালো থাকবে। সেই সঙ্গে আপনাদের পঞ্চম পতি এবং দশম ভাবের অধিপতি যে রাজ্যকারী গ্রহ শুক্র গ্রহ, এই শুক্র গ্রহ তৃতীয় ভাবে তুঙ্গি হয়ে অবস্থান করছেন। তাই শনি এবং শুক্রের একটা রাজযোগ তৈরি করছে থার্ড হাউসে। এরপরে আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, যারা ফিল্ম মিডিয়ায় কাজকর্ম করেন, ছবি আঁকেন, ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, নাচ গান পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার মনে করুন একটা কাপড়ের দোকান রয়েছে কিংবা কোনো রকম ভাবে স্টেশনারি দোকান রয়েছে কিংবা সেন্ট পারফিউম যাতে কোনো ব্যবসা করেন, গিফট দোকান রয়েছে, এই সকল পেশার সঙ্গে যুক্ত রয়েছেন যারা বা এই সময় শেখেন বা শেখান, তারা প্রচন্ড জীবন উন্নতি করতে পারবেন এই পুরো মাস জুড়ে। খুব ভালো এই কম্বিনেশনটা। এবারে আসি যে চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, যারা প্রেম জীবনের মধ্যে রয়েছেন, প্রেমের মধ্যে সম্পর্ক ভালো থাকবে এবং দুজনের মধ্যে খুব ভালোভাবে সম্পর্ক টিকে থাকবে। সেই সঙ্গে যারা উচ্চশিক্ষা নিতে গ্রহণ করতে চাইছেন, যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুবই খুবই ভালো। তারা এই সময় জীবনে উন্নতি বা সাকসেস লাভ করতে পারবেন। পুরো মাসটা খুব ভালো। সেই সঙ্গে আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞানের বিকাশ ঘটবে। বুদ্ধি দিয়ে যে কোনো কাজকে সুন্দর আপনারা করতে পারবেন। আপনারা এই মাসে প্রতিষ্ঠা পেতে যে কোনো কাজে অবশ্যই সাহায্য করবে শুক্র এবং শনি গ্রহ, যে কোনো কাজে আপনাকে প্রতিষ্ঠা পেতে সাহায্য করবে। সেই সঙ্গে কর্ম পরিবেশ ভালো থাকবে, কর্মক্ষেত্রে মান সম্মান, যশ খ্যাতি, এমনকি যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন এই পুরো মাসটার মধ্যে।
ফোর্থ হাউসের অধিপতি এবং আপনাদের দ্বাদশ হাউসের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তিনি অবস্থান করছেন আপনাদের রাশির সপ্তম ভাবে। সপ্তম ভাবে মঙ্গল গ্রহের অবস্থানকে বলা হয়ে থাকে মাঙ্গলিক যোগ। এবারে আপনার ত্রিকুচ গোষ্ঠী বা জন্মছক যেটা আপনার বাড়িতে রয়েছে সেখানে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক জাতিকা থাকেন, তাহলে এই মঙ্গল গ্রহ সপ্তমভাবে থাকার জন্য এই মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হচ্ছে। সেই সঙ্গে বর্তমান সময় যদি আপনার মঙ্গল গ্রহের দশা অন্তঃদশা চলে আরো বেশি অ্যাক্টিভ হবে, এর ফলে দাম্পত্য সুখের হানি ঘটবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে মনোমালিন্য হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে রাগ জেদের কারণে অনেক সময় দূরত্ব তৈরি হওয়া, গায়ে হাত তুলে দেওয়ার একটা প্রবণতা এই সময় কিন্তু সৃষ্টি হতে পারে। যদি জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে তাহলে এই ঘটনাগুলো ঘটবে এবং সেই সময় মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা চলে তাহলে এটা আরো এফেক্ট করবে বেশি পরিমাত্রায়। সেই সঙ্গে এই মঙ্গল গ্রহ এই সপ্তমভাবে থাকার জন্য যে মঙ্গল গ্রহ আপনাদের একাদশপতি, এই জন্য আপনাদের সময় প্রাপ্তি এনে দেবে কিন্তু যে কোনো কাজে টাকা পয়সা উদ্ধারের ক্ষেত্রে হোক, ব্যবসায় ক্ষেত্রে হোক, আকস্মিক অর্থ প্রাপ্তি, ব্যবসায় ক্ষেত্রে আচমকা আপনার প্রসার বেড়ে যাওয়ার ক্ষেত্রে বা শ্রীবৃদ্ধি হওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো। এদিক থেকে কিন্তু অবশ্যই আপনাকে মঙ্গল গ্রহ সপ্তমে থাকার জন্য আপনার উন্নতি অবশ্যই নির্দেশ করছে। সেই সঙ্গে আপনাদের থার্ড হাউসের অধিপতি এবং দ্বাদশ হাউসের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে। আগামী পনেরোই মের পর থেকে তিনি অবস্থান করবেন ষষ্ঠ ভাবে। এই বৃহস্পতি গ্রহের গোচর নিয়ে ভিডিও অলরেডি আপলোড করে রেখেছি, আপনারা না দেখে থাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নেবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। এই ষষ্ঠ ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান আপনাকে চাকরিমুখী পরীক্ষায় সাহায্য করবে। যারা চাকরি নিতে ইচ্ছুক তাদের কিন্তু সময়টা খুব ভালো। এই সময় চাকরি প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে, শত্রুকে নাশ করবে, যে কোনো রোগভোগ থেকে আরোগ্যকে নির্দেশ করছে, রোগভোগ থেকে দ্রুত মুক্তি লাভ আরোগ্যকে নির্দেশ করছে। সেই সঙ্গে কর্ম পরিবেশকে ভালো রাখবে। সোশ্যাল মিডিয়া বা সামাজিক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত, তারা কিন্তু সময় সাকসেস পাবেন। সেই সঙ্গে বৃহস্পতিকে ষষ্ঠ ভাবে থাকার জন্য সেখানে দৃষ্টি প্রদান করছে, এরপর আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনি বাকপটু হবেন, আপনার কথা দ্বারা মানুষজন আকৃষ্ট হবে, দশজন মানুষের কাছে আপনার কথার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। পনেরোই মের পর থেকে খুব বেশিভাবে দেখতে পাওয়া যাবে। এই জন্য ভিডিও আমি আপলোড করে রেখেছি, না দেখে থাকলে ভিডিওটা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন বৃহস্পতি গ্রহের গোচর। আপনাদের এই ষষ্ঠ ভাবের অধিপতি এবং আপনাদের অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি অবস্থান করছেন থার্ড হাউসে, অর্থাৎ কমিউনিকেশন বৃদ্ধি পাবে আপনাদের, বা যোগাযোগ হবে, অনেক কিছু কাজ উদ্ধার হবে। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, সময়টা তাদের জন্য ভালো। আগামী কুড়ি তারিখের পর থেকে এই বুধদেবের অবস্থান করবে ফোর্থ হাউসে, অর্থাৎ গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। এমনকি নতুন গাড়ি বাড়ি কেনার জন্য সময়টা খুব ভালো। এছাড়া আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য পাবেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, প্রতিবেশী কেন্দ্রিক অনেক সুবিধাগুলো আমরা জীবনে চলার ক্ষেত্রে অবশ্যই পাবেন এই পুরো মাস জুড়ে। এবারে ফোর্থ হাউসে কিন্তু অবস্থান করে রয়েছে রবি গ্রহটি, যে রবি তুঙ্গি হয়ে যে কিনা আপনাদের অষ্টমপতি তিনি তুঙ্গি হয়ে অবস্থান করছেন আমাদের ফোর্থ হাউসে। এর ফলে আপনাদের কিছুটা হলেও কিছুটা হলেও আপনার পরিবার কেন্দ্রিক একটা সমস্যা তৈরি হচ্ছে। তবে পনেরোই মের পর থেকে রবি কিন্তু আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবে, তারপর থেকে কিন্তু এই সমস্যাগুলো অনেকটা কেটে যাবে। তবে পঞ্চমভাবে রবি থাকলে কিন্তু হচ্ছে চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন প্রেমের ক্ষেত্রে ইগো কেন্দ্রিক একটা সমস্যা নিয়ে আসে। দুজনের মধ্যে যদি ইগোকে কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু প্রেম প্রেমিকার মধ্যে সম্পর্ক ভালো থাকবে। যে কোনো কাজে বা যে কোনো প্রতিষ্ঠা পেতে আপনাকে ইগো যদি কন্ট্রোল যদি করতে পারেন, যে আত্মবিশ্বাস রাখবেন, ইগোকে কন্ট্রোল করবেন, তাহলে দেখবেন সাকসেস অবশ্যই পাবেন। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, এটা মাথায় রাখবেন। জন্মছক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, জন্মছকে গ্রহদের অবস্থান দেখা হবার আগে দরকার, দশা অন্তর্দশা দেখা দরকার। তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ প্রেডিকশন বলে দেওয়া যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো কেমন কাটবে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। এবারে রাহু কেতুর কথায় আসি, যে রাহু কেতুর গোচর হচ্ছে এই মাসে আহ আঠেরোই মে থেকে রাহুর অবস্থান করবে কুম্ভ রাশির ঘরে যে আপনার সেকেন্ড হাউসে, এবং কেতু অবস্থান করবে সিংহ রাশির ঘরে আপনার অষ্টম ভাবে। এই রাহু কেতুর গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আঠেরোই মের পর থেকে এটা রাহু কেতুর গোচর হচ্ছে। এই নিয়ে আমি ভিডিও অলরেডি আমি আপলোড করব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দিলে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। রাহু সেকেন্ড হাউসে অবস্থান মানেই আপনার মধ্যে ফাস্টফুড খাওয়ার প্রবণতা বাড়িয়ে দেবে। অনেক সময় ধুমধাম করে কাউকে বাজে কথা বলা বা একেবারে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, খুব নোংরা কথা বলা, মানে আপনি বলতে চাইছেন খুব ভালো কথা বা কারোর সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করছেন, কিন্তু দেখবেন এমন মুখ থেকে আবার একটা মুহূর্ত এমন আসবে যে এমন কিছুটা কথা বললেন যেটা আপনার বিপরীত পক্ষের মানুষ যারা রয়েছে তারা খুব হার্ট হলো, আঘাত প্রাপ্তি হলো। এই যে কথায় ছুরি জাতীয় ছুরি দিয়ে আঘাত করা বলা যায়, কথাটা এমন হচ্ছে জিভটা, আমাদের জিভ হচ্ছে তরলের থেকেও ধারালো, ঠিক আছে। তাই কথাবার্তা বলার সময় অবশ্যই সংযমতা অবলম্বন করবেন, ফাস্টফুড খাওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন। অর্থ ব্যয়ের একটা মানসিকতা তৈরি হবে। তবে একদিকে আবার ষষ্ঠ হবে যেমন বৃহস্পতি গ্রহের অবস্থান করবে পনেরো মের পর থেকে, ঠিক তেমনি আঠেরোই মের পর থেকে কিন্তু রাহু অবস্থান করবে সেকেন্ড হাউসে। এর মানে হচ্ছে রাহু এবং বৃহস্পতির একটা দৃষ্টি বিনিময় হওয়ার জন্য এটা এক গুরুচণ্ডাল যোগ সৃষ্টি হচ্ছে। এর ফলে কিন্তু কাউকে টাকা ধার দিতে যাবেন না। কাউকে যদি টাকা ধার দিয়ে থাকেন আঠেরোই মার্চ মের পর থেকে আফটার অল বলতে গেলে এক বছর এটা কিন্তু মেনটেন করবেন। আঠেরোই মের পর থেকে যদি কাউকে টাকা ধার দেন, টাকাগুলো উদ্ধার করতে আপনার কিন্তু মাথার ঘাম পায়ে পড়বে, কিছু করার নেই। তাই টাকা ধার দিবেন না হট করে কাউকে। আঠেরোই মের পর থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন এই দিক থেকে।
অষ্টমভাবে কেতুর অবস্থান গুপ্তভাবে কোনো সম্পত্তি প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে বা কোনো রকমভাবে কারো কাছ থেকে প্রপার্টি পাওয়া, এইসব দিক থেকে অবশ্যই আপনাকে হেল্প বা সাহায্য করবে। রিসার্চমূলক কাজ, গবেষণামূলক কাজ, এইসব কাজে কিন্তু অষ্টমভাবে কেতু কিন্তু অনেকটাই হেল্প করে থাকে। এছাড়া অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি যদি শিখতে চান তাদের ক্ষেত্রেও সময়টা খুব ভালো, বা যারা শেখান বা চর্চা করেন তারাও কিন্তু সাকসেস পাবেন আঠারোই মের পর থেকে কেতুদেবের কারণে। তবে আমি এর আগেও বলেছি, এখন একই কথা বলবো, জন্মছক বা ঠিকুজি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছি, নবাংশ চাঁদ, দশমাংশ চাঁদ, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আমাদের জন্মছক বা ঠিকুজি গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।